Budgetary. Budgetary.
আয়ব্যয়ক সংক্রান্ত।
Waterpistol. Waterpistol.
একরকমের খেলনা বন্দুক যা থেকে ছড়বার বদলে জল ছোড়া হয়।
Commented. Commented.
মন্তব্য করা, টিকা করা, টিকা লেখা, টিকা দেওয়া, টিকাযুক্ত করা, ব্যাখ্যা করা, সমালোচনা করা।
Eye-hook. Eye-hook.
Eye-hook.
Allegation. Allegation.
বিমিশ্র প্রক্রিয়া।
Covet. Covet.
ব্যগ্রভাবে কামনা করা, লোভ করা।
Commensurable. Commensurable.
সাধারণ পরিমাণ বিশিষ্ট।
Barbecue sauce. Barbecue sauce.
Barbecue sauce.
Cawing. Cawing.
কা কা শব্দ করা।
Attested copy. Attested copy.
সত্যায়িত প্রতিলিপি। চলুন অনুশীলন করা যাক।
Budgetary. Budgetary.
আয়ব্যয়ক সংক্রান্ত।
Waterpistol. Waterpistol.
একরকমের খেলনা বন্দুক যা থেকে ছড়বার বদলে জল ছোড়া হয়।
Commented. Commented.
মন্তব্য করা, টিকা করা, টিকা লেখা, টিকা দেওয়া, টিকাযুক্ত করা, ব্যাখ্যা করা, সমালোচনা করা।
Eye-hook. Eye-hook.
Eye-hook.
Allegation. Allegation.
বিমিশ্র প্রক্রিয়া।
Covet. Covet.
ব্যগ্রভাবে কামনা করা, লোভ করা।
Commensurable. Commensurable.
সাধারণ পরিমাণ বিশিষ্ট।
Barbecue sauce. Barbecue sauce.
Barbecue sauce.
Cawing.
Cawing.
কা কা শব্দ করা।
Attested copy. Attested copy.
সত্যায়িত প্রতিলিপি। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।